না, আমার দাবি একটাই, আমি আমার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই। আর হোস্টেলে আমার ভাই যখন যাইতো, বড় আপুদের সাথে আমি অনেক ক্লোজ। বড় আপুরা বড় আপুরা তুমি এত খুশি কেন? আমি বলতাম যে আমার আজকে আমার ভাই আসতেছে আমার আমার সাথে দেখা করার জন্য। আপুরা রেডি হয়ে দাঁড়ায় থাকতো যে তোমার আমার ভাইকে দেখার জন্য। আমি বুঝতাম যে আমার ভাইকে একটু একটু লাইক আমার আমি আমি যখন যাইতাম আমারে জিজ্ঞেস করতো এটা তোমার ভাই কোন কলেজে পড়ে, তোমার
আমারে যারা চুরি মারছে হে ঘর আমার সামনে আনো, হে ঘর আমি ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না বাবা। স্বর্ণের বাবারে কি বা গুণ করলো, গাড়ি লয়ে দাম গো বাবা। আমার কেউই নাই, আমার একটা ছেলে একটা মেয়ে, এই দুইটা ছেলে মেয়ের লয়ে আমার স্বপ্ন স্বপ্ন ভাঙ্গা দেয় আমার মাটির লগে মিশাইয়া দিছে। কি অপরাধে আমি অপরাধ শুনবার যাই, আমি গুণের ফাঁসি দেখবার যাই, আর কিচ্ছু চাই না বাবা। আমার এই গুণের ফাঁসিটা তোমরা দেও, তোমরা কে লেগে অন দরদাছ না, মাটির তলতে বা হইরা লাও তোমরা আন্না বা আমার বাবার গুণি করে।
হাজার হাজার মানুষের দেহ।
কি অপরাধে?
ফাঁসি চাই, আর কিছুই চাই না। আমি ওদের ফাঁসি চাই, আর ওই মেয়ে দুইটার ওই মেয়ে দুইটার ফাঁসি আমি চাই চাই। আর যে খুন করছে ওর তো ফাঁসি হবেই চোখের সামনে। ওই মেয়ে দুইটার ফাঁসি চাই। আমার হোস্টেলে আমার ভাই যখন যাইতো, বড় আপুদের সাথে আমি অনেক ক্লোজ। বড় আপুরা বড় আপুরা তুমি এত খুশি কেন? আমি বলতাম যে আমার আজকে আমার ভাই আসতেছে আমার আমার সাথে দেখা করার জন্য। আপুরা রেডি হয়ে দাঁড়ায় থাকতো যে তোমার আমার ভাইকে দেখার জন্য। আমি বুঝতাম যে আমার ভাইকে একটু একটু লাইক আমার আমি আমি যখন যাইতাম আমারে জিজ্ঞেস করতো এটা তোমার ভাই কোন কলেজে পড়ে, তোমরা কয় ভাই বোন জিজ্ঞেস করতো। আমার ফ্রেন্ডে মোবাইলের মধ্যে নক দিয়ে বলে যে তোমার বাইরে তোমার দোস্ত তোর বাইরে না আমার বোনে পছন্দ করছে। ওই ওই মেয়েটাও ইউনিভার্সিটিতে পড়ে, কোন ভার্সিটিতে জানি পড়ে। আমি ভাইকে দেখাইছি, ভাই হাসতাছে। আমার লাইফ, আমার ফুল লাইফ, আমার ভাই, আমার আমার জীবনে যা কিছু হয়েছে সব কিছু আমার ভাই আমার গাইডলাইন দিয়ে গেছে, শুধু আমার ভাই। আর আমার আব্বু, আমার ভাই যেটা বলছে ফ্যামিলি ফ্যামিলির মধ্যে তাই হয়েছে। আমি বলছি ভাইয়া তুমি আমাকে ময়মনসিংহ সৈয়দ নজরুলে ভর্তি করাও। আমার ফ্রেন্ড আছে একটাই, যে স্কুলে পড়ছে দুজন একসাথে, এখন দুজন একসাথেই মাইলস্টোনে। ভাই বলছে তোর তো ওইখানে হোস্টেল আছে, তুই ওইখানে সুবিধা পাবি, হোস্টেল আছে, হোস্টেলে থাকবি, ফোন ইউজ করতে পারবি না, তুই ময়মনসিংহ ভর্তি হলে নষ্ট হয়ে যাবি, তো তোকে আমি ওইখানে ভর্তি করাবো না, তোকে মাইলস্টোনেই ভর্তি করাবো। আমি বলছি আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি যা বলো তাই হবে। আমাকে মাইলস্টোনে ভর্তি করাইছে আমার ভাই। আর বলছে আমার একটাই স্বপ্ন, তুই মেডিকেলে চান্স পাবি, তুই অন্য কোনো দিকে তোর ভার্সিটির জন্য পড়তে হবে না, কোনো কিছুর জন্য পড়তে হবে না। আমি হাইয়েস্ট মার্ক পাইছি কলেজে, বায়োলজিতে। আমার বায়োলজি এখন ভালো লাগে পড়তে, আমার ভাইয়ের জন্য, শুধু আমার আব্বুর জন্য, ছোট থেকে ইচ্ছা। এখন এই ইচ্ছা আমি কাকে দেখাবো? আমার ভাই যদি নাই, আমি এই ইচ্ছা কাকে দেখাবো বলেন আপনারা? এখন আমার ভাই মারা আমার ভাই মারা গেছে না, আমার ভাইকে হত্যা করছে। এখন খুনিদের ফাঁসি চাই আমি, খুনিদের ফাঁসি চাই। যখন আমার বার্থডে দিন কেক নিয়ে গেছে, নেওয়ার পরে আমি ভাইয়ের কেক কেক ভিতরে ঢুকাতে দেয় নাই। তারপর ভাইয়ার ফ্রেন্ড গেছিলো একটা, ওকেও ঢুকাতে দেয় নাই। তারপর অফিসে কেক কাটছি, দেন আমার ভাইয়াকে খাওয়াই দিছি। দেন রাতে ওদি শনিবারে শুক্রবারে রাতে হচ্ছে কল দিছি ভাইয়ের কাছে, দুইটা দুইটা বই লাগতো আমার, মেডিকেল চর্চার দুইটা বই লাগতো। ওই দুইটা বইয়ের কথা বলছিলাম যে ভাই আমার এই দুইটা বই লাগবে, তুমি কবে আসবে, আমার রেজাল্টও তো দিছে, তুমি দেখে যাও, রেজাল্ট দেখে যাও, আর হচ্ছে তুমি বই দুইটা দিয়ে যাও। পরে বলছে আচ্ছা ঠিক আছে, আর কোনো সমস্যা আছে রুমমেট, রুমের কোনো সমস্যা আছে? আমি বলি না, আমার রুমের কোনো সমস্যা নেই, এটাই শেষ কথা ছিল। দেন আমার ভাই মারা গেছে। এখন আমার ভাই যে মারা গেছে আমার আর কোনো কষ্ট নাই, আমার ভাই শহীদ হয়েছে, বাট আমার ভাইয়ের খুনিদের আমি ফাঁসি চাই, আমার ভাইয়ের খুনিদের আমি ফাঁসি চাই, আর আমি কিছুই চাই না। জাস্ট আমার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই। আমার ভাইকে যেমন নির্মমভাবে হত্যা করছে, ওদের আমি ফাঁসি চাই, ওদের আমি ফাঁসি চাই। আমার দাবি একটাই, আমার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই।